Hello, welcome to my channel. আজ এই ভিডিওতে এই ডিজাইনটা কীভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে যে পেন্সিল ড্রয়িং করে রেখেছি, ড্রয়িং বরাবর এইভাবে লাইট ব্লু কালার দিয়ে কিন্তু ড্রয়িংটা করে নিচ্ছি। এখানে আমি জিরো সাইজ রাউন্ড রাউন্ড ব্রাশটা ব্যবহার করেছি। আর আমি এখানে পেন্সিল ড্রয়িং করে রেখেছি। ড্রয়িংটা যেহেতু খুবই হালকাভাবে করেছি সেই জন্য ক্যামেরাতে ভালো করে বোঝা যাচ্ছে না। তো তোমরাও সবসময় চেষ্টা করবে পেন্সিল ড্রয়িং করে রাখার জন্য, তাহলে কালার করতে খুবই ইজি হবে। তোমরা যারা ভাবছো রাউন্ড ব্রাশ বা ফ্ল্যাট ব্রাশ কোনটা ইউজ করবে, তাহলে তোমরা প্রথমে রাউন্ড ব্রাশ এবং ফ্ল্যাট ব্রাশ উভয় ব্রাশ ব্যবহার করবে। তো তারপর যেটাতে তোমরা কমফোর্টেবল ফিল করবে সেই ব্রাশটাই কিন্তু ইউজ করো। আমি এখানে কালারটা যাতে অপর সাইডে না ছড়িয়ে পড়ে সেজন্য জামার নিচে এভাবে শক্ত একটা কাগজ রেখে ক্লিপের সাহায্যে আটকে নিয়েছি। তারপরে দেখো এইভাবে হোয়াইট কালার দিয়ে পাতার মতো করে নিচ্ছি। তো তোমরা এখানে হোয়াইটের বদলে লাইট গ্রিন কালার বা লেমন ইয়েলো কালারটাও ব্যবহার করতে পারো, ওটাও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। তো আমি এইভাবে পুরো ব্যাক সাইডে ডিজাইনটা করে নেব। আমি এক্ষেত্রে কোনো হাতাতে ডিজাইন করছি না, শুধুমাত্র ব্যাক সাইডেই ডিজাইনটা করছি। দেখো আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য thank you.